ভারতীয় পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ একজনকে আটক করেছে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো ডেস্ক রিপোর্ট। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি অস্ত্র ও মাদকদ্রব্য সহ অন্যান্য অবৈধ মালামাল চোরাচালান বন্ধে সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনা এবং বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করেছে। গোপন তথ্যের ভিত্তিতে অদ্য এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল আটটার সময় মোনাকষা বিইউপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলা মোনাকষা ইউনিয়নের রাগবাটি গ্রামে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। মোহাম্মদ শাহরুল ইসলাম তিরিশ, পিতা মোহাম্মদ রশিদ এবং পণ্ডিতপাড়া, পোস্ট সাহাপাড়া, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ এই ব্যক্তিকে বিজিবি পঞ্চাশ বোতল ভারতীয় ফেন্সিডিল সহ আটক করতে সক্ষম হয়। আটককৃত আসামির বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জব্দকৃত ফেন্সিডিল সহ শিবগঞ্জ থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি বিষয় সত্যতা নিশ্চিত করে বলেন, চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি সীমান্ত এলাকায় মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বিজিবি সর্বদা সচেষ্ট রয়েছে এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে।